গঙ্গা গঙ্গা নদীর মূর্তিস্বরূপ এক হিন্দু দেবী। হিন্দু ধর্মে এই দেবী বিশেষ গুরুত্বপূর্ণ স্থানের অধিকারিণী। হিন্দুরা বিশ্বাস করেন যে গঙ্গায় স্নান করলে সমস্ত পাপ মুছে যায় এবং জীব মুক্তি লাভ করে। গঙ্গার তীরবর্তী বহু স্থান হিন্দু বিশ্বাস অনুযায়ী পবিত্র স্থান মনে করা হয়। এরই মধ্যে রয়েছে হরিদ্বার, এলাহাবাদ, বারাণসী, নবদ্বীপ ও গঙ্গাসাগর প্রভৃতি জায়গা। আর গঙ্গাসাগর যে মা গঙ্গার মর্তে আগমনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, আজকে আমাদের বিষয় ভিডিওর বিষয়বস্তু সেটাই। গঙ্গাসাগরের পৌরাণিক কাহিনী মূলত কথা বলে জীবন ও মৃত্যুর বৃত্ত এবং মোক্ষ সম্বন্ধে। আর এই ভক্তির মুখ্য কেন্দ্রস্থল হল গঙ্গাসাগরের কপিল মুনির মন্দির। ভাগবত পুরাণ অনুযায়ী কপিল মুনির পিতা ছিলেন মহর্ষি কর্দম এবং মাতা ছিলেন পৃথিবীর শাসক স্বয়ংভর মুনির কন্যা দেবহূতি। গঙ্গাসাগরের কিংবদন্তি শুরু হয় রামায়ণের রামচন্দ্রের পূর্বপুরুষ রাজা সগরের উপাখ্যান দিয়ে। ইক্ষ্বাকু বংশের রাজা সগর ঋষি ঔর্বের নির্দেশে শত অশ্বমেধ যজ্ঞ করবার সিদ্ধান্ত গ্রহণ করেন। কথিত ছিল যে কেউ যদি শত অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করেন তাহলে সে সমগ্র পৃথিবীতে আধিপত্য স্থাপন করতে পারবে। একমাত্র দেবরাজ ইন্দ্র তার আগে শত অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করেছিলেন। রাজা সগরের শত অশ্বমেধ যজ্ঞের পরিকল্পনা শুনে ইন্দ্র আশঙ্কিত হয়ে পড়েন যে যদি রাজা সগর সত্যিই শত অশ্বমেধ যজ্ঞ শুরু করেন তাহলে তিনি মর্যাদা হারাবেন। ভীত ইন্দ্র সগর রাজার অশ্ব কপিল মুনির আশ্রমে লুকিয়ে রাখেন। যজ্ঞের অশ্ব খুঁজে না পেয়ে ক্রুদ্ধ সগর তাঁর ষাট হাজার পুত্রকে নিখোঁজ ঘোড়াটির সন্ধানে পাঠান। পথে সবকিছু ধ্বংস করতে করতে সগর পুত্ররা অবশেষে পৌঁছান কপিল মুনির আশ্রমে। ধ্যানরত কপিল মুনির আশ্রমে পৌঁছে সগর পুত্ররা অশ্বটি খুঁজে পেয়ে কপিল মুনির ধ্যানভঙ্গ করে এবং তাকে অপমান করেন। ক্রুদ্ধ কপিল মুনি চোখ খুলে সগরের ষাট হাজার পুত্রকে ভস্মীভূত করেন এবং তাদের আত্মা নরকে পাঠিয়ে দেন।
বহু বছর পরে সগরের আত্মীয় অংশুমান কপিল মুনির আশ্রমে অশ্বটিকে খুঁজে পান। অংশুমান কপিল মুনিকে তুষ্ট করার জন্য তপস্যা শুরু করেন। অংশুমানের তপস্যায় তুষ্ট কপিল মুনি ঘোড়াটিকে নিয়ে যাওয়ার জন্য অনুমতি দেন। কপিল মুনির কাছ থেকে অংশুমান জানতে পারেন যে গঙ্গার পবিত্র জলে শ্রাদ্ধ কর্মাদি করলে তবেই সগরপুত্ররা মুক্তি পাবে। কিন্তু অংশুমান কিংবা তার পুত্র দিলীপ কেউই গঙ্গাকে মর্তে আনতে অসমর্থ হন। কিন্তু দিলীপের পুত্র রাজা ভগীরথ প্রথমে ব্রহ্মা ও পরে বিষ্ণুর আরাধনা করে মা গঙ্গাকে মর্তে নিয়ে যাওয়ার অনুমতি পান। সন্তুষ্ট ভগবান বিষ্ণু ভগীরথকে সতর্ক করেন যে গঙ্গার গতি নিয়ন্ত্রণ করতে না পারলে সেই দুরন্ত গতিতে পৃথিবী কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে। ভগীরথ তখন ভগবান শিবের কাছে প্রার্থনা করেন, ভগবান শিব যেন তার জটায় গঙ্গাকে ধারণ করে মা গঙ্গার গতিবেগ নিয়ন্ত্রণ করেন। শিবের জটায় মা গঙ্গার দ্রুতবেগ হ্রাস পায় এবং মা গঙ্গা মর্তে আগমন করেন। অবশেষে ভগীরথ পবিত্র গঙ্গার জলে তার আত্মীয় স্বজনা স্বজনের শ্রাদ্ধকর্মাদি করে তাদেরকে নরক যন্ত্রণা থেকে মুক্তি দেন। যুগ যুগ ধরে এই পৌরাণিক কাহিনী কিংবদন্তি ও কিংবদন্তি থেকে পরে ধর্মীয় বিশ্বাসে রূপান্তরিত হয়েছে। রাজা ভগীরথের নাম অনুসারেই তাই গঙ্গার নাম হয় ভাগীরথী এবং রাজা সগরের নাম অনুসারে সমুদ্রের নাম হয় সাগর। সমুদ্র ও নদীর মধ্যবর্তী দ্বীপের নাম হয় সাগরদ্বীপ। পৌরাণিক এই আখ্যানে বিশ্বাস রেখে প্রতি বছর লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় এই সাগরদ্বীপ বা গঙ্গাসাগরে এবং লক্ষ লক্ষ পুণ্যার্থী মোক্ষের সন্ধানে মকর সংক্রান্তির সময় গঙ্গাসাগর মেলায় যান। তারা বিশ্বাস করেন সাগর সঙ্গমের পবিত্র জলে ডুব দিলে সমস্ত পাপ ধুয়ে যায়। এই বিশ্বাসে ভর দিয়ে প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত কপিল মুনির আশ্রম দর্শনে যান এবং বলেন, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার।
আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু ছিল মা গঙ্গার মর্তে আগমন হয় কিভাবে সে বিষয়েই কিন্তু, আর গঙ্গাসাগর তার সাথে কিভাবে অঙ্গাঙ্গিভাবে যুক্ত এই বিষয়েই কিন্তু আজকে আমাদের ভিডিও। ভিডিওগুলো কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি এই ধরনের ভিডিও দেখতে আপনারা আগ্রহী থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করব, আর বেশি বড় করব না। চলুন তাহলে দেখা হবে অন্য দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।